ধৈর্য বলতে মেয়েদের একটা জিনিস থাকে, যখন ধৈর্য হারাইয়া যায়, যখন একটা মানুষের কাছে সবসময় অবহেলা পায়, অপমান হইতে হয়, অপবাদ পায়, তখন ওই মেয়েটার বাঁচার কোনো আশা থাকে না, কোনো স্বপ্ন থাকে না। তার সমস্ত আশা স্বপ্ন সাগরের ঢেউর সাথে চইলা যায়, সব আশা স্বপ্ন মইরা যায়। কারণ কোন সাগরে যদি কোনো মানুষ ঝাঁপ দেয়, সেই মানুষটা কি বাঁচে? বাঁচে না। তো তেমনি করে তার জীবনের স্বপ্ন আশা সব কিছু মইরা যায়। তো যে মানুষটারে নিয়ে বাঁচবো, সারা জীবন সংসার করবো, এই মানুষটা যদি প্রতিনিয়ত অপমান অপবাদ করে, ওই মেয়েটার কি বাঁচার কোনো স্বপ্ন থাকে? থাকে না। তো কি করার ইচ্ছা থাকে জানেন? এটা কি দেখছেন? এটা হইছে একটা জুতা। জুতা দিয়ে কি করবো জানেন? এই দেখেন, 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 এই দেখেন। কোনো আশা নাই, কোনো পুরুষ মানুষকে নিয়ে বাঁচার কোনো স্বপ্ন নাই। পুরুষ মানুষ হয়েছে মানুষ রূপে কুত্তা, পুরুষ মানুষ হয়েছে মানুষ রূপে জানোয়ার, পুরুষ মানুষ হয়েছে মানুষ রূপে একটা হাইনি। পুরুষ মানুষ হয়েছে, পুরুষ মানুষ কখনো কোনো মেয়েদেরকে নিয়ে ভালোভাবে সংসার করতে পারে না। পুরুষ মানুষ কোনো মেয়েদেরকে ভালোবাসতে পারে না। পুরুষ মানুষ সব সময় মেয়েদেরকে ইউজ করে, পুরুষ মানুষ সব সময় মেয়েদেরকে অপমান করে, অপবাদ করে, অবহেলা করে। কোন পুরুষ মানুষ ভালো না। আপুরা তোম করে কইতাছি, কোন পুরুষ মানুষের ফান্দে পড়ো না। এখনো সময় আছে, পুরুষ মানুষের কাছ থেকে ছুটাইও, আর নইলে আমার মতো, আমার মতো, আমার মতো তোমাকে দশা হইব। তুম করে কইতাছি, এখনো সময় আছে, কোনো পুরুষ মানুষের ফান্দে পড়ো না। বাঁচতে চাইলে পুরুষ মানুষের কাছ থেকে দূরে থাকো, ভালো থাকো। যদি বাচ্চা থাকে তাহলে নেক্সট টাইম ভিডিও দেখবা, যদি মরা যায় তাহলে মরার খবরটা পাইবা। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখছো, দেখছো, ভালো থাকবা।